আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি সাইট নিয়ে আসছি যেখান থেকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সাইটটিতে আমরা একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, ব্যাকলিঙ্ক ক্রিয়েট করার আগে চলেন আমরা এই সাইটটির ডিএটা আগে চেক করে নিই, এই ডিএটা কত আছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি আরেকটা সাইটে চলে আসলাম। এই সাইটটিতে এসে আমি এই সাইটটির ডোমেন রেটিং চেক করব। তো সেই জন্য আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে এই যে এখানে চেক ব্যাকলিঙ্ক এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 51, 51, আর ব্যাকলিঙ্ক দেখতে পাচ্ছেন যে প্রায় 9000-এর মতো এবং লিঙ্কিং ওয়েবসাইট প্রায় 1500-এর মতো। তার মানে এই ওয়েবসাইটটি আপনার পুরাতন এবং এই ওয়েবসাইটটির একটি এস্টাবলিশড ওয়েবসাইট, মানে এটা আপনার একটি ট্রাস্টেড ওয়েবসাইট। এজন্য এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করলে একটি ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো ভিউয়ার্স, এখন আপনারা কি করবেন, আপনারা এই লিঙ্কটাকে দেখতে পাচ্ছেন যে আপনারা এই লিঙ্কটাকে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটাকে আপনারা এই লিঙ্কটাকে নোট ডাউন করে নেন। আপনারা এই লিঙ্কটাকে নোট ডাউন করে নেন এবং নোট ডাউন করে আপনারা ওই ওয়েবসাইট থেকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি আপনারা কিভাবে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তাহলে চলেন শুরু করা যাক।
তো ভিউয়ার্স, এখানে এসে আপনি এখানে এসে যখন আপনি হোম পেজে চলে আসবেন তখন যে কোনো একটা আর্টিকেল এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনি এটাকে দেখতে পাচ্ছেন আপনার ডাইন পাশে, আপনি এই যে ডাইন পাশে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে ঠিক এই আর্টিকেলই আপনারা আসতে পারেন। এই যে আপনারা নোট ডাউন করে নেন, হুবহু নোট ডাউন করে নেন, ঠিক এই অ্যাড্রেসটাকে ক্লিক করে আপনারা ঠিক এখানে এই আর্টিকেলে চলে আসতে পারেন। তো যখন আপনি এই আর্টিকেলে চলে আসবেন তখন এই যে ডান পাশে দেখছেন যে কলিং বার, এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে, এটাকে ধরে একদম নিচে নামায় ফেলুন। তো বিয়ার দেখবেন যে এখানে আপনি এই যে কলিং বার ধরে নিচে নামানোর পরে যদি দেখেন যে এখানে কমেন্ট করার অপশন নাই, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে এটা নিচে কমেন্ট করার অপশন নেই, এটাকে আবার স্ক্রলিং করে উপরে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ভিউয়ার্স আপনি এটাকে স্ক্রলিং করতে করতে একদম নামতে থাকবে নিচে, তারপরে এখানে দেখতে পাবেন যে কমেন্ট করার অপশন আছে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এটা কমেন্ট করার অপশন এখানে এই যে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন কমেন্ট করার অপশন। তো ভিউয়ার্স এখন আপনি এখানে কি কমেন্ট করবেন, আপনাকে যেটা কমেন্ট করতে হবে সে আমি বরাবর মতো বলে রাখি যে আপনাকে যদি কমেন্ট করতে হয় তাহলে আপনি আর্টিকেলটা পড়বেন, আর্টিকেলটা পড়ে আর্টিকেলটা কী সম্বন্ধে সে বিষয়ে একটু নলেজ নিয়ে আপনি এখান থেকে একটা কমেন্ট করবেন। তো যে কোনো একটা টপিক আপনি এখান থেকে যেটা সিলেক্ট করছেন সেই টপিকের উপর ভিত্তি করে আপনি একটি কমেন্ট এখানে লিখতে পারেন। আর যদি আপনি নিজে লিখতে সমস্যা হয় বা আপনি ইংলিশ জানেন না বা আপনার সময়ও নাই, তাহলে আপনি আমার মতো যেটা করবেন সেটা হচ্ছে যে আর্টিকেলের টাইটেলটাকে কপি করবেন, কপি করে চ্যাট জিপিটিতে আসবেন, আসে বলে এখানে একটা আর্টিকেল লিখে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটু শর্ট কমান্ড করলাম, যেটা হচ্ছে যে রাইট মি এ ব্লগ কমেন্ট, তার মানে ইনভার্টেড কমা দিয়ে ইনভার্টেড কমার ভিতরে আমি আর্টিকেলের টাইটেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে ওকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার জন্য একটা আর্টিকেল এখানে চ্যাট জিপিটি আমার জন্য একটা আর্টিকেল লিখে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি যাচ্ছি এখানে কপি করব, কপি করে আমি চলে যাব এইখানে যেখানে কমেন্ট বক্সে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কমেন্ট বক্সে চলে আসলাম। কমেন্ট বক্সে এসে আমি সেই যেটাকে যে কমেন্টটা আমি চ্যাট জিপিটির মাধ্যমে লিখে নিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আমার নামটা এখানে দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন ভিউয়ার, এখানে আমি ওয়েবসাইট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট কমেন্ট, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার যে এখন যে কমেন্টটা করলাম, যে কমেন্টটা এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা একদম লাইভ হয়ে গেছে। কিছু কিছু আর্টিকেলে কিন্তু আপনার কমেন্ট কিন্তু লাইভ হয় না, এটাকে পেন্ডিংয়ে থাকে, তারপরে যখন এটাকে অ্যাপ্রুভ করে তখন কিন্তু লাইভ হয়। কিন্তু এটা দেখতে পাচ্ছেন যে এটা লাইভ হয়ে গেছে, তার মানে এটা তারা এটাকে ইনস্ট্যান্টলি লাইভ হয়ে যাবে, সেই সেটিংটা করা আছে এখানে, এই জন্য এটা লাইভ হয়ে আছে। তো বিয়ার এখন যদি আপনি এখানে যদি আপনি ইন্সপেকশন করেন, আমরা হয়তো দেখতে পাবো যে ওয়েবসাইটটা দেখতে পাবো হয়তো। তো বিয়ার দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ইন্সপেকশন করার পরে যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট এখানে ধরেন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন বিয়ার্স। এখন যদি এখানে ক্লিক করেন, এখানে যদি ক্লিক করেন তাহলে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো বিয়ার দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, ওইখানে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, তার মানে এটা একটি কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ভিউয়ার্স আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।